আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয়তলা তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের গর্জিয়াস পার্টিওয়ার যে বুটিক্সের থ্রি পিসগুলো আছে সেগুলো দেখাবো নতুন বছরের কালেকশনে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি ভিডিও শুরুতে আপনাদের প্রথম একটা ধামাকা দেখিয়ে দিচ্ছি। যারা এটা দেখার জন্য মানে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু একটা শ্রেষ্ঠ ধামাকা পাচ্ছেন আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে। এটা কিন্তু আপনার নায়রা কাটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর বুটিক্সের কাজ করা, অনেক আনকমন ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা আছে। হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন হাতাটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা আছে। এটা কিন্তু আপনার বুটিক্সের নায়রা কাট পাচ্ছেন। এই যে দেখেন সাইডটা কিন্তু ফাড়া, এই যে দেখেন সাইডটা ফাড়া আছে, ডিজাইনটা কিন্তু নায়রা কাট প্যাটার্ন আপনারা পাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
একটা প্যান্ট আছে সেম ফ্যাব্রিক দিয়ে।
ভাইয়া কিন্তু নতুন বছরের কালেকশনে আপনাদের জন্য বুটিক্সের মধ্যে নায়রা কাটের এই থ্রি পিসটা নিয়ে আসছে। একটাই কালার এটা, আর এটার মধ্যে সাইজ আছে, আপনাদেরকে সাইজগুলো বলে দিব, আপনারা নিতে পারবেন।
হুম একটাই কালার শুধু।
যারা নতুন বছরের নতুন ডিজাইনে চাচ্ছেন নতুন মডেলের নায়রা কাট, তারা কিন্তু এই নায়রা কাটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
এটা
বুটিক্সের কালেকশনের মধ্যে এই নায়রা কাটটা নিয়ে আসছে ভাইয়া। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি বাইশশো টাকা মাত্র।
এটার প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা। সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার সাইজ কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল সাইজ আছে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আপনাদের বুটিক্সের থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিব এক এক করে। গাইস, এই যে দেখেন এই আরেকটা, এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, যারা ডিপ কালারের মধ্যে পড়তে চান নতুন ডিজাইনে নতুন মডেলে এই বুটিক্সের থ্রি পিসটা আপনারা নিতে পারেন। অনেক চমৎকার কাজ করা। দেখেন হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে।
এটা ব্যাক পোর্শনটা প্রিন্ট হয়।
আর এটার ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা সালোয়ার আছে, প্যান্ট কাট,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। ওকে, আর ওড়নাটা থাকবে রেয়ন কাপড়ের মধ্যে, পাঁচাতি ওড়না, অনেক চওড়া ঘেরে একটা বিশাল ওড়না পাচ্ছেন।
ওনাটা রেয়ন কাপড়ের মধ্যে।
আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা ভাইয়া মাত্র আঠারোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। এই এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আজকে কিন্তু এখানে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন বুটিক্সের কালেকশন, সম্পূর্ণ নতুন বছরের ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা, মিরর ওয়ার্কের, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
একটা প্যান্ট আছে, কন্ট্রাস্ট প্যান্ট হবে
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, অনেক সুন্দর। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে এই নতুন ডিজাইনের ড্রেসগুলো আপনারা এখন সরাসরি নিতে পারবেন।
রেয়ন কাপড়ের মধ্যে।
কর্ণফুলী মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইনেও নিতে পারবেন।
এটা ওড়নাটা
প্রাইসটা কত পড়বে?
সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল থেকে ছেচল্লিশ সাইজ হবে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজটা আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রাইসটা কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। যারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু এই কামিজটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা পুরো বডিতে, দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে হাতার মধ্যে কাজ করা আছে ফুললি। আচ্ছা, এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে।
এটার সাথে একটা প্যান্ট আছে
ওকে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ইন্ডিয়ান তসরের উপরে।
ইন্ডিয়ান টসের উপর কিন্তু ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান টসের উপর পাঁচ হাতি একটা ওড়না, অনেক লং চড়া ঘেরের। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে।
এটা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ দেওয়া যাবে,
আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
দু হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে দু হাজার পঞ্চাশ টাকা।
কোয়ালিটিটা খুবই ভালো এবং এই যে কাজগুলো একটু,
ওকে, কাজগুলো কিন্তু ফিনিশিং ভালো। আমি নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ আধুনিক ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু মডেলিং টাইপ কাজটা করা, খুবই ফ্যাশনেবল। হাতাটা ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। সম্পূর্ণ কিন্তু আপনারা মডেলিং টাইপ আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা সেম কাজ হবে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে।
হ্যাঁ,
নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পাচ্ছেন ড্রেসের সাথে।
আর এটা ওড়নাটা তসরের উপর, ইন্ডিয়ান তসর সিল্কের উপরে।
আর ওড়নাটা কিসের উপর? ইন্ডিয়ান তসর সিল্কের উপর খুব চমৎকার একটি ওড়না পাচ্ছেন, অনেক বিশাল চওড়া ঘেরের। আপনি কিন্তু মার্কেটে আসলে বুঝতে পারবেন ওড়নাগুলো কতটা চওড়া। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা সাইজ আছে, এটা প্রাইস হবে দু হাজার পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে দু হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আজকে যে কটা ড্রেস আপনাদেরকে দেখাবো ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথেও কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কাজ করা।
এটার সাথে একটা প্যান্ট আছে,
এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
এটা ইন্ডিয়ান তসরের উপরে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে।
এটার ওড়নাটাও কিন্তু আপনারা ইন্ডিয়ান তসর সিল্কের উপর পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর ওড়নাটা। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি দু হাজার টাকা,
এটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
ছেচল্লিশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন একটা দেখাবো আপনাদের হালকা সুরমা কালারের মধ্যে বা অ্যাশ কালার বলে অনেকে। দেখেন অনেক সুন্দর।
অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন।
দেখেন এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে। ওকে, ওড়নাটা থাকবে রেয়ন কাপড়ের মধ্যে, অনেক বড় পাঁচ হাতি একটা ওড়না থাকবে ঘুমটা দেওয়ার মতো।
আর অন্যটা রেয়ন কাপড়ের মধ্যে বড় হবে।
দেখেন ওড়নাগুলো প্রত্যেকটি আপনারা অনেক লং চওড়া ঘিরে পেয়ে যাবেন।
আর অ্যাভেলেবেল সাইজ আছে সবগুলো, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আর অ্যাভেলেবেল সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
যে প্রাইসটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা ব্ল্যাক কালার কামিজ দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার সাথে কি আছে ভাইয়া?
এগুলো ম্যানুয়ালি হাতের কাজ কিন্তু।
ওকে, এগুলো কিন্তু ফুললি হাতের কাজ করা আছে ভাইয়া বলে দিচ্ছে। এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর আমাদের ওড়নাটা একটু ডিফারেন্ট হবে,
ওড়নাটা একটু ডিফারেন্ট হবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ভাইয়া দেখিয়ে দিচ্ছি। এটা কিসের উপর ভাইয়া ওড়নাটা?
এটা তসর সিল্কের উপরে, মসলিন সিল্ক, মসলিন,
এটা তসর সিল্কের উপর ওড়নাটা, মসলিন সিল্কের উপর, অনেক সুন্দর। আর এটার প্রাইস কত থাকবে?
দু হাজার পঞ্চাশ টাকা
এটার প্রাইসটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ
আর আজকে যে কটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন আপনারা মার্কেট আসলে পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনি নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
জি, সাইজ ডিজাইন
এটার সাথে কি আছে? প্যান্ট কাট প্লাজো আছে একটা, না? আচ্ছা, সাইজ কি দেওয়া যাবে?
প্যান্ট আছে, সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, অ্যাভেলেবেল সাইজ আছে।
সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর ওনাটা কিসের উপর ভাইয়া?
এটা রেয়ন কাপড়ের মধ্যে, রেয়ন কটনের মধ্যে হবে।
রেয়ন কটনের উপর ওনাটা। প্রাইসটা কত পড়বে?
এই প্রাইসটা দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে এগুলো,
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। ওকে, এর পরেরটা দেখাচ্ছি আপনাদের। অনেকগুলো কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, আর এখানে টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর দেখেন।
ডিপ ব্লু গ্রিন কালারের।
ওভারঅল পার্টি ওয়ার, প্যানেলে কিন্তু কাটার করা আছে আর টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাতাটা কিন্তু ভরাট কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে, ম্যাচিং কাপড়ের মধ্যে প্যান্ট আছে।
এটার সাথে একটা প্যান্ট আছে, ওকে দেখতেই পাচ্ছি।
আর
আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ওড়নাটা পিওরের উপর।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পিওরের উপরে, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। আচ্ছা, আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের মেরুন কালারের মধ্যে, খুব চমৎকার সম্পূর্ণ পার্টিওয়ার। এটা গোল্ডেন সুতার কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন দেখেন, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে।
এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা হবে কাতান, কাতান সিল্কের উপরে ওড়নাটা হবে।
ওড়নাটা কিন্তু কাতান সিল্কের উপর আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাতান সিল্কের মধ্যে। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস এটা দিচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছেচল্লিশ।
ওকে, এখন ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাবো আপনাদের, অনেক চমৎকার। এটা কিন্তু সাইডে খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। ভাই একটু ধরেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সাইডে কিন্তু মডেলিং টাইপ স্টাইলের কাজ করা।
স্কিন না, এটা হলো এমব্রয়ডারি কাজ, এগুলো এমব্রয়ডারি কাজ করা।
কি কাজ করে এটা? এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ আপনারা এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার কাজটা এমব্রয়ডারি থাকবে। এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে এবং প্যান্টটা সেম কাজ হবে।
এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে?
আর এটার সাথে ম্যাচিং করে ওড়নাটা হবে, এটা মসলিন সিল্কের উপরে হবে ওড়নাটা।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা পাচ্ছেন আপনার মসলিন সিল্কের উপরে, অনেক সুন্দর মসলিন সিল্কের উপর। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা যাচ্ছে দু হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে দু হাজার পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার মার্কেটে আসলে অথবা অনলাইনে নিতে পারবেন। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা পুরো বডিতে।
এটা প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এটা হলো ওড়নাটা তসর ইয়ার মসলিন সিল্কের উপরে।
আর হ্যাঁ, এটার সাথে একটা প্রিন্টের সেলোয়ার আছে। ওকে, ওড়নাটা কিসের উপর ভাইয়া? ওড়নাটা থাকবে মসলিন সিল্কের উপরে, অনেক চওড়া ঘেরের। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা দিচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন তুইন ভাই আছে, সো উনি আপনাদেরকে দেখাতে পারবে, আপনারা ওনার কাছ থেকে সরাসরি নিতেও পারবেন। আর যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করে আপনারা ভাইয়ের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।